আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। SSC update 2025 প্রসঙ্গে কথা বলবো। যারা গণিত পরীক্ষা খারাপ দিচ্ছে, সুখবর তাদের জন্য। গণিত খাতা দেখা শেষে শিক্ষকেরা যা বলেছে মূলত এই বিষয়ে কথা বলবো। আর SSC 2025 গণিত খাতায় রেজাল্ট কেমন হবে, ফেল বেশি নাকি কম, মূলত এই টপিকের উপরও কথা থাকবে। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, প্রথমত কি সুখবর জানিয়েছে, অর্থাৎ অনেক শিক্ষকের সাথে আমরা কথা বলেছি, বিভিন্ন বোর্ডের শিক্ষকের সাথে আমরা কথা বলেছি, তারা এই সুখবরগুলো জানিয়েছে। অর্থাৎ তোমাদের খাতা কেমন রেজাল্ট দিয়েছে, দেখা গেছে যে অনেক শিক্ষার্থী পাশ করে গেছে, বেশিরভাগ শিক্ষার্থী পাশ করে গেছে। কিন্তু 2025 সালে যারা পরীক্ষা দিয়েছে, গণিত পরীক্ষা দিয়েছে, তাদের পরীক্ষাটা কিন্তু অনেকটাই হার্ড হয়েছে। বিশেষত ঢাকা বোর্ডের প্রশ্নটা অনেকেই বলছে হার্ড হয়েছে, দিনাজপুর বোর্ডের প্রশ্নটা অনেকটাই হার্ড হয়েছে, তারা কিন্তু বলেছে। তো তাদের উপর ভিত্তি করেই আমাদের শিক্ষকের সাথে কথা বলা, তারা বলেছে যে যারা খাতায় লিখেছে, অর্থাৎ গণিতে যে পর্যন্ত লিখেছে আমরা চেষ্টা করেছি ওই পর্যন্ত মার্ক দেওয়ার জন্য। একটা স্টুডেন্ট কম লিখেছে, ওই কমের উপর ডিপেন্ড করে মার্ক দিয়েছি। এখন সৃজনশীল হচ্ছে নতুন কিছু সৃষ্টি করা, শিক্ষার্থীরা লিখবে আমরা নাম্বার দেব, ওরা যদি না লেখে, অর্থাৎ কিছু না লিখে আসে, তাহলে কিন্তু মার্ক দেওয়া সম্ভব নয়। এখন দেখা গেছে যে সকল শিক্ষার্থী একদম খাতা ফাঁকা রেখে আসছে, তাদের কিন্তু পাস দেওয়া সম্ভব হয় নাই, তারা কিন্তু ভালো রেজাল্ট করে নাই। যারা লিখেছে, অর্থাৎ পরীক্ষার খাতার মধ্যে যারা লিখেছে এবং এই লেখার ধরনের উপর ভিত্তি করে তাদেরকে মার্ক দেওয়া হয়েছে। এখন গ নাম্বারে দেখা গেল তুমি উত্তর পর্যন্ত যাইতে পারলা না বা উত্তর পর্যন্ত যাও নাই, সেক্ষেত্রে ওই যতটুকু করেছো ততটুকু মার্ক দেওয়া হয়েছে। ক খ গ নাম্বারে এমনই কিন্তু মার্ক দেওয়া হয়েছে। অর্থাৎ অনেক শিক্ষার্থীকে আমরা পাশ দিয়েছি, পাশ দেওয়ার চেষ্টা করেছি, কারণ শিক্ষার্থীরা যেন পাশ করতে পারে। এখন দেখা গেছে অনেকেই 70-এ 70 পেয়েছে, অর্থাৎ অনেক শিক্ষার্থী গণিতে 70-এ 70 পেয়েছে, কারণ তাদের লেখার ধরন ভালো ছিল, লেখার টপিক ভালো ছিল এবং কি 100% তারা লিখেছে। অর্থাৎ যেগুলো একদম ভালো শিক্ষার্থী তারা কিন্তু 100% লিখেছে এবং 70-এ 70 দিয়েছি, 70 পেয়েছে অনেক শিক্ষার্থী। তবে বেশিরভাগ শিক্ষার্থী 50 আপ করেছে, অর্থাৎ 50-এর উপরে পেয়েছে। যে সকল শিক্ষার্থী দেখা গেছে 50-এর উপরে পেয়েছে, তাদের নৈর্ভিত্তিক দিয়ে হয়তো বা 80-র কাছাকাছি যাবে, 80 না হলেও দেখা যাবে যে 75 70 এইরকম কিন্তু হবে। এখন আমরা কিন্তু MCQ যে শিটটা এটা কিন্তু দেখতে পারি নাই, এটা কিন্তু অনেক বোর্ডের শিক্ষকেরা বলেছে। তবে যথারীতি চেষ্টা করেছি গণিত পরীক্ষায় পাশ দেওয়ার জন্য। আমরা যদি 50% পাশ দিতাম তাহলে দেখা গেত যে রেজাল্ট আসতো কিন্তু 50% বা 50% পাশের হার আসতো।
কারণ প্রতি বছর গণিতে বেশিরভাগ শিক্ষার্থী ফেল করে, এবছরও তার ব্যতিক্রম নাই। যদিও গণিতে আমরা নাম্বার দিয়েছি, তারপরেও দেখা যাবে যে গণিতে বেশিরভাগ শিক্ষার্থী ফেল করবে। এজন্য ফেল করবে, তারা বেশিরভাগ শিক্ষার্থী খাতা ফাঁকা রেখে আসছে। আর যে সকল শিক্ষার্থী খাতা ফাঁকা রেখে আসছে, লেখার ধরন ঠিক নেই বা লেখার উত্তর ঠিক মতো লেখে নাই, তাদের কিন্তু আমরা পাশ দিতে পারিনি বা নাম্বারও দিতে পারিনি। আর যাদেরকে নাম্বার দিয়েছি, চেষ্টা করেছি তারা মানে যেন পাশ করে, আর বেশিরভাগ শিক্ষার্থী তারা পাশ করেছে। যেহেতু পাশ করেছে বা অনেক শিক্ষার্থী ভালো রেজাল্ট করেছে, সেদিক তুলনায় আমরা বলতে পারি অবশ্যই তোমরা গণিতে ভালো রেজাল্ট পাবা এবং কি প্রত্যেকটা বোর্ডে শিক্ষার্থী ভালো ফলাফল পাবে বলে আশা করা যায়, যেহেতু গণিত স্যাররা আমাদেরকে এইসব বলেছে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা।